আছেন? তো আজকে সমুদ্র সৈকত থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি বর্তমানে সমুদ্র সৈকত কক্সবাজার, যা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত। আসলে সমুদ্র সৈকতটা দেখার মতোই সুন্দর। যারা সমুদ্র সৈকতে আসেন নাই তারা আসলে এই সমুদ্র বুঝতে পারবেন না। আজকে সমুদ্র সৈকতে অনেক মানুষ, সূর্য অলরেডি ডুবে গেছে। আমি এতক্ষণ ইউ ফেসবুকে লাইভে ছিলাম, এই কারণে আপনাদেরকে সূর্যটা দেখাইতে পারলাম না। এখানে আমি এখন সুগন্ধা বিচে আছি। জায়গাটা অনেক সুন্দর, এমন এত পরি মানুষ আজকে সমুদ্র সৈকতে। আমার সাথে আরো সহপাঠীরা আছে, তারা ওদিকে আছে সবাই। সবাই একটু রেস্ট নিচ্ছে। আমি পা ব্যথা হয়ে গেছে এখানে আমি বসে আছি। তো বসে তো বসে কি করবো, বলতেছি যে একটা লাইভ করি, আপনাদের সাথে শেয়ার করি লাইভটা। তো আপনারা যারা সমুদ্র সৈকত কখনো আসেন নাই তারা অবশ্যই সমুদ্র সৈকতে আসবেন। আসলে সমুদ্রের গর্জন বৃদ্ধকে ও বালক করে দেয়, আর বাচ্চাকেও বালক তো করেই রাখে। সমুদ্রে যখন একটা নিস্তব্ধ শব্দ আপনার কানে লাগবে তখন আপনার থেকে খুবই ভালো লাগবে। তারপরে সমুদ্রে যখন আপনি নামবেন, সমুদ্রে যখন আপনি নামবেন তখন আপনার থেকে খুবই ভালো লাগবে। আজকে আমি এখানে আজকে তিন দিন হয়ে গেছে অলরেডি। আমি আরো একদিন থাকবো, তারপরে চলে যাব। তো আমি দুই দিন অলরেডি সমুদ্রে নামলাম, গতকাল আজকেও নামলাম। গতকালকের চেয়েও আজকে আমার সমুদ্রটা খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে গতকালে এত ঢেউ ছিল না, আজকে কিন্তু সমুদ্রে অনেক ঢেউ। আমি আপনাদেরকে চেষ্টা করতেছি পিছনে ক্যামেরা দিয়ে দেখানোর জন্য যে সমুদ্রে আজকে অনেক ঢেউ। গতকালকের চেয়েও আজকে এখানে অনেক ঢেউ। তো ভালো লাগে এখানে ঢেউগুলা দেখে। আহ সমুদ্র সাথে এত পরিমাণ ঢেউ যা বলার বাহিরে। তো গতকালকে এত ঢেউ ছিল না, আজকে অনেক ঢেউ। এ বানা এ সিগারেট এ ডাক দিছি, ও সামনে শুধু বারবার ঘোরাফেরা করতেছে। এরা সিগারেট বেচে, এক একজনে এক এক জিনিস বিক্রি করতেছে। মানে বারবার আসি এটা জিজ্ঞাসা করতেছে, ওটা জিজ্ঞাসা করতেছে, লাইভ করা পর্যন্ত দেয় না, এমন পরিমাণ তারা ডিস্টার্ব দেয়। তো যে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা তো অবশ্যই জানাবেন।
কয়েকটা তুলবেন যাতে যেটা ভালো আছে।
আর আজকে সমুদ্র সৈকতে অনেক মানুষ, অনেক মানুষ, কোনো সিট খালি নাই। আমি অনেক কষ্টে এই সিটটা খালি পেয়েছি। তা আমার সাথে আরো আছে, অনেক পার্টি আছে, তারা সবাই অলরেডি ওদিকে ইয়া করতেছে, মজা করতেছে। আমি মানে পা ব্যথা হয়ে গেছে, সকাল থেকে সবার সাথে আছি তো এখনো রেস্ট নেওয়ার সুযোগ পাই নাই এত পরিমাণ। তো আমার এখানে অনেকে অলরেডি জয়েন করে ফেলছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা তো অবশ্যই জানাবেন। এবং কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমার স্পিকারটা এখন সাথে নাই, এ কারণে কথাটাগুলো মনে হয় একটু ক্লিয়ার কম যায়। আর অন্ধকার হয়ে আসতেছে, লাইভটাও বেশি মনে হয় কন্টিনিউ করা যাবে না, অলরেডি অন্ধকারের পথেই সূর্য ডুবে গেছে। আমি আপনাদেরকে আমাকে না দেখাইয়া ক্যামেরা দিয়ে আহ সমুদ্র সৈকতটা একটু দেখাই। এটা হচ্ছে সমুদ্র সৈকত কক্সবাজার, বাংলাদেশ। আমার এখানে তো দেশের বাহিরের অনেক লোক আছে আমার সাবস্ক্রাইবার, তো তারা বুঝতে পারবে না সমুদ্র সৈকতটা কক্সবাজার। এটা আসলে একটা অনেক সুন্দর একটি জায়গা। এখানে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ একত্রিত হয় সবাই। এখন এই সিটগুলা পাওয়াই যায় না। আমাদের তো অলরেডি তিনটা চারটা সিট নেওয়া হয়েছে, দুজন সিঙ্গেল নিছি, ওই জায়গায় একটা সিঙ্গেল আছে, এরপর আরো দুই জোড়া আছে। এভাবে আমরা চারটা সিট নিচ্ছি, অনেক কষ্টে পাইছি, একসাথে পাই নাই, এ বিধায় এলোমেলো। আর সবাই বসতেছে না, দুজন বসতেছে, একজন বসতেছে, আর সবাই হাঁটতেছে। এই কারণে মূলত হচ্ছে এরকম হচ্ছে। এই যে এদিকে দেখাচ্ছে, এখানে অনেকগুলো রাইড আছে, আমরা গাড়ি রাইড আছে, এই যে গাড়ি আছে, ঘোড়া রাইড আছে, এরকম গাড়ি রাইড আছে, ঘোড়া রাইড আছে, বিভিন্ন ধরনের রাইড আছে। আর সবকিছু মোটামুটি কিনতে পাওয়া যায়। অনেকে বলে কক্সবাজারে নাকি সবকিছু এই যে ঘোড়া, আর সবকিছু নাকি বলে অনেক দাম। না, আমরি এত দাম না, কক্সবাজারে দুই চার টাকা বেশি নেয় আর বেশি না। আপনার দেখা যাচ্ছে দশ টাকা জিনিস দুই টাকা বেশি নেই, বারো টাকা বেশি, কারণ ওরা এখানে নিয়ে আসে, ওরা এখানে আনিয়ে আনি বিক্রি করে। এসব সময় ওরা এখানে নিয়ে আসে, আপনি উঠে যাওয়াও প্রয়োজন হবে না, আপনি বসে বসে সবই এনজয় করতে পারবেন। সবকিছু আমরা চলে আসবে। কিছুক্ষণ পরে পরে পানি আসে, চকলেট আসে, যারা সিগারেট খায় তাদের সিগারেট আসে, কোনো কিছু কিছু এখানে না, এখানে আসলে ভালো লাগে। তো আজকে লাইভে আর বেশি সময় থাকবো না, যেহেতু অন্ধকার হয়ে আসছে, আজকে লাইভে বেশি সময় থাকবো না। তো যারা জয়েন করছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন, লাইভটা কেমন হলো অবশ্যই জানাবেন এবং নেক্সট লাইভের জন্য অপেক্ষা করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট।
আসলে আমি সময় জন্য লাইভ করতে পারি না। আসলে এখানে ঘুরতে আসছি, লাইভ করার সুযোগ একটু কমই হচ্ছে, যেহেতু সবার সাথে আড্ডা দিচ্ছি। কারণ আমরা কলিগ অনেক আসছে, প্রায় সাত হাজার আমরা কলিগ একসাথে আজকে আজকে দুই তিন দিন এখানে আমরা স্টে করতেছি আমাদের কোম্পানির পক্ষ থেকে। তা আমরা আরো দুদিন থাকবো এখানে। আমি চেষ্টা করছিলাম আজকে চলে যাওয়ার জন্য, তো কোম্পানির একটা ডিসিশন থাকে, তো নিয়ম নিয়ম কানুন থাকে, এখানেও যাইতে পারি নাই। আমি চেষ্টা করবো আগামীকালকে চলে যাওয়ার জন্য। অলরেডি কলিগরা সাথে আবার দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।